তাহলে এবারে আমরা মোটামুটি এই কথাটা বলতে পারি, এটা 95% শিওরের জায়গায় যাচ্ছে যে সোলজার কিন্তু ডিসেম্বর মাসে আসছে না। যদিও এখনো প্রযোজনা সংস্থার তরফ থেকে কোনো ডিক্লারেশন আসেনি। আমরা একটা ডিক্লারেশন চাইবো এই কারণেই, কারণ বিভিন্ন সময়ে যখন ভীষণ অল্প সংখ্যক ইন্টারভিউজ হলেও সোলজার টিমের তরফ থেকে আমরা পেয়েছি এবং সেখানে আমরা বলতে শুনেছিলাম যে ডিসেম্বর মাসকে কেন্দ্র করে এই সিনেমাটা নির্মিত হচ্ছে। যখন এই কথাটা আমাদের কানে টিমের তরফ থেকে এসেছিল অল্প কিছু ইন্টারভিউতে, তাহলে টিমের তরফ থেকে এরকম একটা ডিক্লারেশন আমরা চাইছি যে ডিসেম্বর মাসে আমরা ছবিটা আনতে পারছি না। এবার সেখানেই ডিক্লারেশনের মধ্যে টিম জানিয়ে দেবে যে কেন ডিসেম্বর মাসে সোলজার আসছে না বা কি বৃত্তান্ত। গত কয়েকটা দিন ধরে এরকম কিছু খবর তো সোশ্যাল মিডিয়া জুড়ে রটছিল যে সোলজার ডিসেম্বর মাসে আসতে পারবে না। অনেকে অনেক রকমের কথা বলছিলেন, অনেকে বলছিলেন যে দেশের পরিস্থিতি ঠিক থাকবে না, অনেকে বলছেন যে নির্বাচন হবে তাই জন্য ইস্যুস তৈরি হতে পারে, তাই এই সময় সোলজার টিম তারা তাদের সিনেমাটাকে রিলিজ দেওয়া সেফেস্ট বলে মনে করছে না। সেটা অনেক কিছু হতে পারে। মোট কথা হচ্ছে এই বছরে সোলজার আসবার কথা থাকলেও সেটা আসছে না। তাহলে আমরা ধরে নিতে পারি যে আগামী বছর ঈদ ছাড়া যে কোনো একটা ভালো সময় দেখে সোলজারকে রিলিজ দেওয়া হবে। কিন্তু অবাক ব্যাপারটা কি জানেন, সোলজারের শুটিং কিন্তু চলমান। মানে আমি জানি না আজকে শুটিং হয়েছে কিনা, গতকাল তো মেগাস্টার শাকিব খান মিনিসোর শোরুম উদ্বোধনে সকালবেলা ঢাকার বনানীতে ছিলেন, কিন্তু আমার সামহাও মনে হলো সোলজারের শুটিং চলছিল, মেগাস্টার শাকিব খান বাদে পোর্শন শুট হচ্ছিল। কারণ আমি কস্টিউম ডিজাইনার ফারজানার সানের কিছু স্টোরিজ দেখলাম, যেখানটা দেখে আমার মনে হলো যে ওগুলো সোলজারের শুটই হচ্ছে। যাই হোক, এবং এই আপডেটটাও উঠে আসছে যে আগামী 16-17 তারিখ নাগাদ, মানে এই মাসের নভেম্বর মাসের 16-17 তারিখ নাগাদ টিম কিন্তু উড়াল দেবে থাইল্যান্ডের উদ্দেশ্যে। তার মানে এখান থেকে আমরা এই ডিসিশনটাতে আসতে পারি যে সোলজার সিনেমা ডিসেম্বরে মুক্তি পাবার সম্ভাবনা একেবারেই কমে গেলেও সোলজার টিম কিন্তু এটা চাইছে তারা তাদের সিনেমাটাকে রেডি করে রাখতে। এবং এই যে তারা যদি এটা ভেবে থেকেছে যে না আমরা ডিসেম্বরে ছবিটাকে আনতে পারবো না বা আমরা রিলিজ দিতে চাইছি না, সেক্ষেত্রে তারা কিন্তু ছবিটা শ্যুটকে পোস্টপন্ড করেনি এখনো পর্যন্ত। তারা যেভাবে প্ল্যানিংটা করে রেখেছিল তারা কাজটা করবে, তারা সেইভাবেই কাজটাকে কমপ্লিট করে রাখতে চাইছে। এবং যদি তারা মনে করে যে তারা পুরো কাজটাই কমপ্লিট করে রাখবে, তাহলে I think so December মাসের ফার্স্ট উইক কি সেকেন্ড উইকের মধ্যে সোলজারের শ্যুট তো কমপ্লিট হয়ে যাবে।
এরপরে সোলজার টিম অনেক টাইম পাবে, তারা ধীরে সুস্থে পোস্ট প্রোডাকশন করুক, কারণ আগামী বছর রোজার ঈদে প্রিন্স আসছে, প্রিন্সের পরে কুরবানি ঈদে জানতে পারা যাচ্ছে মেগাস্টার শাকিব খান একটা রোম্যান্টিক ঘরানার ছবি নিয়ে আসছেন। তাহলে দুই ঈদে শাকিব ভাইয়ার দুটো আলাদা সিনেমা আসছে, সোলজার আসছে না বলেই আমরা মোটামুটি এখন এই ডিসিশনে আসতে পারি, বা আমরা মনে করতে পারি। আমরা ডিসিশনে আসার কেউ নই, ডিসিশন তো নেবেন যারা তৈরি করছেন, প্রডিউসার্স অ্যান্ড মেগাস্টারের সেখানে ডেফিনেটলি ওপিনিয়ন থাকবে সেই সকল কিছু দিয়ে। তবে হ্যাঁ, আমাদের চাওয়া থাকবে একটাই যে এই সময়টাতে দাঁড়িয়ে megastar Shakib Khan versus megastar Shakib Khan করে কিন্তু কোনো লাভ নেই, কারণ মেগাস্টার শাকিব খান এমন একটি নাম যার ছবি এলেই ব্যবসা করে, কিন্তু ব্যবসা করবার জন্য স্কোপটা দিতে হবে। মানে যদি এরকম হয় একদিকে প্রিন্স উল্টো দিকে সোলজার, তাহলে ওই মাঝখান দিয়ে ক্ল্যাশটা তৈরি করে লাভ নেই কোনটা কতগুলো হল পেল। তাতে করে একটা ফাঁকা সময় দেখে সোলজার আসুক, কোনো অসুবিধে নেই। কারণ দিনের শেষে গিয়ে দেখো, আমি প্রডিউসারকে নিয়ে কনসার্ন বেশি হব না, কারণ তিনি ছবি মেক করছেন, তার ব্যবসা তিনি বুঝবেন। কিন্তু আমাদের সাকিবিয়ানদের যেটা নিয়ে কনসার্ন হওয়া উচিত সেটা হচ্ছে মেগাস্টার শাকিব খানের মেগাস্টারডম, তার ইমেজ। আজকে সত্যি যদি এরকম কোনো একটা ইস্যুস তৈরি হয় যেখানে দর্শক সিনেমা হলে সেভাবে যাচ্ছে না, যেতে পারছে না, সিচুয়েশনটা ঠিক নেই, এরকম একটা মোমেন্টে সোলজার এলো, সোলজার যেমন ব্যবসা করার দরকার ছিল তেমন ব্যবসা করলো না, তখন কিন্তু এটা প্রশ্ন উঠে যাবে যে ঈদ ছাড়া মেগাস্টার শাকিব খানের ছবি চলে না। আমরা কোথাও গিয়ে এটা ফেস করতে চাই না। তাই যদি টিম মনে করছেন যে সোলজার তারা এই সময় রিলিজ দেবেন না, দিতে হবে না, নেক্সট ইয়ার আসুক সোলজার, কোনো চাপ নেই। তবে হ্যাঁ, সোলজার সিনেমার শুটিং এখনো পর্যন্ত যতটা হয়েছে সেই শুট কিন্তু খুব ভালো হয়েছে। এখন আমরা অবশ্যই চাইবো একটা ভালো সিনেমা আমাদের কাছে আসুক। দেখবার ব্যাপার এটাই থাকবে যে নেক্সট ইয়ার কোন সময়টাতে সোলজার টিম তারা তাদের সিনেমা নিয়ে আসে, এইটাই একটা দেখবার ব্যাপার থাকবে। চলো, একদম লেটেস্ট যে আপডেটটা আমি পেলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, এবং আপডেটটা আমি পেলাম কিন্তু সোশ্যাল মিডিয়ার থ্রু দিয়েই। আর আমি আবারও বলছি, যদি ডিসেম্বর মাসে সোলজার নাই আসছে তাহলে টিমের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, মানে প্রযোজনা সংস্থার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, একটা ছোট্ট বিজ্ঞপ্তি দিয়ে প্লিজ জানিয়ে দেবেন যে আপনারা ডিসেম্বরে আসছেন না, কারণ ওটার থেকে অথেন্টিসিটি আর বেশি কোনোটাতে আমরা পাবো না। একটা প্রযোজনা সংস্থা জানিয়ে দেওয়া মানে ওটাই ফুল অ্যান্ড ফাইনাল। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।